সোনোকা লড়া তোর গিয়ে কি হল তোর মাথা ধোয়া তোর মাথা গরম হ্যাঁ हाँ भैया सतना बोल रानी माँ तो बुढ़िया हो गए चंद्र बच्चा होता है भैया हाँ हमारे दाई माँ बोल के रे दाई माँ झूठा बात बोल का हाँ नहीं नहीं सच्चे बात बोल का सच्चा बात बोल का हाँ बुला दिया ले लेता हर से नीचे फिर से वो क्या दूर चाल ना होते तब है वही चाल वही वही डिलर मोर में वही ठीक है एक तो होला क्या कर रहे एक के तू सब देख वही पागल हो गया हमें किरे क्या ना

अरे जय छै पा मारिया राजा तूहिया अरे शामिल सही

কোকিল সুর মোটা কোকিল সুর মে Bola

কোন কোন জায়গায় পেতাগো বান্ধবী ললিতা তোর কোন কোন জায়গায় পেতাগো বান্ধবী ললিতা আরে পাগলা হ্যাঁ হামার সঙ্গে পামালি আריה ফটো শাড়ি মালবা আমার কে তুই তো বললি কি বল মোল তো পায়ে মালতে বললাম তোমার লাভি দে আয় আয় শুন শুন ভাইয়া আচ্ছা সে বাদ তো পামারিয়া গড়ি করে পমড়িয়া মতন হেই শুন আমরা না বলবো সত্যি কথা কি আমরা রয়ছি হাটপামারিয়া যার বাড়িতে সন্তান জনের জন্মকরণ করে কি না কোলে পিটি করে লালল পড়ড় করি আর পয়সা টুষি ঠিক আছে তোমরা বাইরে দেখো রানী মা বল মা বাইরে ধর দুটো পাঠ আছে সে না ভালো করে বলতে পারে না

প্রণামড়া দিমা প্রণামড়া দিমা তুমিตรี মঙ্গল হও প্রণাম আরে পাগলা উলং করে প্রণাম করা ہوا তো আমরা کیسے করি থেকে তুমি দাঁড়া আর উচ্চ আমার সিংহাসনে বড তোৰ ঘৰত লৰকা होला লৰকাটা দে ও আমাৰ 70000 रुपैया এটা এটা গৰি ছাটা লৰকা होलाকৰা ها সবটা পালিও ভালমতে বাইনি গ বক্সিজ সাদা সুদা পেচাৰালি মান

सब पे भीड़ मचो हां ल पैसा भर उ लेकिन ऐसा कोई किने के भाग ले और घर चल जाबो ना हां भागो ना सब पे भीड़ मचो हां और पैसा लेके जा ठीक हो जल्दी जो अरे नाच रे बाबू आ तोरा झूम झूम या नावा नाच रे बाबू आ तोरा झूम झूम

এরপরে আমাদের বাণিজ্য কিভাবে চাঁদ ছদা করে ডিমনা ডুবানো হবে এর মধ্যে ঘোড়া ডুবি হবে এই আসরে